আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষিত খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে উনত্রিশ নভেম্বর। যে পরীক্ষা এক ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হয়েছে, যার পূর্ণমান ছিল কিন্তু পঞ্চাশ এবং নেগেটিভ মার্ক ছিল শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ। তো আজকের ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। চলুন শুরু করা যাক। তবে তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এতে করে কিন্তু সহকারী উপখাদ্য পরিদর্শক পদের ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গে আপনি আপনার ফোনে নোটিফিকেশন পাবেন এবং ইউটিউব ফিডে কিন্তু দেখতে পাবেন ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা শুধু প্রশ্নের উত্তরটা বলবো, আপনারা জাস্ট দেখে নেবেন, কেননা এতে করে আপনার প্রশ্ন দেখতে পাচ্ছেন, উত্তরও দেখতে পাচ্ছেন, পুরো প্রশ্নটা পড়লাম না। এক নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন খ, দুই নম্বর প্রশ্নের উত্তর আপনারা দেখতে পাচ্ছেন ঘ, তিন নম্বর প্রশ্নের উত্তর গ, চার নম্বর প্রশ্নের উত্তর ঘ, পাঁচ নম্বর প্রশ্নের উত্তর খ, ছয় নম্বর প্রশ্নের উত্তর গ, সাত নম্বর প্রশ্নের উত্তর ক, আট নম্বর প্রশ্নের উত্তর ক, নয় নম্বর প্রশ্নের উত্তর ঘ, দশ নম্বর প্রশ্নের উত্তর ক, এগারো নম্বর প্রশ্নের উত্তর ঘ। এরপর বারো নম্বর প্রশ্নের উত্তর ক, তেরো নম্বর প্রশ্নের উত্তর ক, চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর খ, পনেরো নম্বর প্রশ্নের উত্তর গ, ষোলো নম্বর প্রশ্নের উত্তর ক, সতেরো নম্বর প্রশ্নের উত্তর খ, আঠারো নম্বর প্রশ্নের উত্তর দেখতে পাচ্ছেন ক, উনিশ নম্বর প্রশ্নের উত্তর গ, বিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, একুশ নম্বর প্রশ্নের উত্তর ক, বাইশ নম্বর প্রশ্নের উত্তর ক, তেইশ নম্বর প্রশ্নের উত্তর ক, চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর গ, পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর খ, ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, সাতাশ নম্বর প্রশ্নের উত্তর গ, আঠাশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, উনত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তিরিশ নম্বর প্রশ্নের উত্তর গ, একত্রিশ নম্বর প্রশ্নের উত্তর খ, বত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ, চৌত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ক, পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, ছত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর গ, উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ, একচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ, বিয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ঘ, তেতাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর ক, চুয়াল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, ছয়চল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, সাতচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর খ, আটচল্লিশ নম্বর প্রশ্নের উত্তর গ, উনপঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর ঘ এবং সর্বশেষ পঞ্চাশ নম্বর প্রশ্নের উত্তর খ ষাটটি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা ফলাফল এখানে প্রকাশ করা হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের ভালো ফলাফলের প্রত্যাশায়। সালামু আলাইকুম।